হ্যালো সবাইকে, Loop আইটির আরও একটি নতুন আয়োজনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত আমরা আমাদের এক্সটেনশন সম্পর্কে জানবো, যে এক্সটেনশনটি আমাদের ai video mastery কোর্সের মধ্যে ইনক্লুডেড অবস্থায় থাকবে। এছাড়াও আরও অন্যান্য অনেকগুলো এক্সটেনশন আমরা ফ্রিতে দেওয়ার পরিকল্পনা করছি, যেগুলো আমাদের ফ্রি স্টুডেন্টদের জন্য আমরা প্রোভাইড করব। তো সেই টুলসগুলো পেতে অবশ্যই আমাদের পেজ Loop আইটিতে অবশ্যই আপনারা সংযুক্ত থাকবেন, ফলো করে এবং ভিডিওটিতে লাইক করে সাথেই থাকবেন। তো আজকের ভিডিওতে আমি মূলত দেখাবো যে কিভাবে আপনি ভিও থ্রি আলট্রা, যেটা আমরা কোর্সের মধ্যে ইনক্লুড করে স্টুডেন্টদেরকে ফ্রিতেই দেবো, সেটার মাধ্যমে আপনি কিভাবে আনলিমিটেড ai video generate করতে পারবেন। আনলিমিটেড ভিডিও জেনারেশন যেহেতু আপনি ai এর মাধ্যমে খুব সহজেই করতে পারবেন, আপনার কোনো ক্রেডিট খরচ হবে না। কিন্তু আমরা আমাদের একটি এক্সটেনশন লঞ্চ করছি, যেই এক্সটেনশনটি আমাদের কোর্সের মধ্যে ইনক্লুড থাকবে, যে এক্সটেনশনটির সাহায্যে আপনি খুব সহজেই আপনার প্রম্পট থেকে আপনি চাইলেই ভিডিও জেনারেশন করতে পারবেন। আমরা এমন একটি এক্সটেনশন আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করব, যে এক্সটেনশনটির সাহায্যে আপনি চাইলে প্রম্পট থেকে ভিডিও জেনারেশন করতে পারবেন। সেই সাথে আপনি চাইলে যদি একটা স্ক্রিপ্ট দেন, সেটিকে আপনি জেমিনাইয়ের এপিআই এর মাধ্যমে প্রম্পট অটো তৈরি করে আপনাকে অটোমেটিক্যালি ভিডিও জেনারেট করে দেবে সেই এক্সটেনশনটি। তো এখানটাতে আপনি যেটা করতে পারবেন, আপনি যদি চান যে আপনি প্রম্পট দিবেন টিএক্সটি ফাইলের মাধ্যমে, যে স্ট্রাকচারটি রয়েছে সেটি আমরা শিখিয়ে দেব পরবর্তীতে আমাদের স্টুডেন্টদেরকে। যে স্ট্রাকচারটি আপনি ইউজ করলে আপনি চাইলেই কি করতে পারবেন, এখান থেকে অটোমেটিক্যালি ভিডিও জেনারেশন করতে পারবেন। এই ভিডিওগুলো আবার আপনার যে ফোল্ডার রয়েছে সেখানে অটো ডাউনলোড হয়ে যাবে। তো আমি যদি এখান থেকে চাই যে আমার যে ইমেজের প্রম্পটটি রয়েছে, এই প্রম্পটটি আমি এখান থেকে চাইলেই কি করতে পারি, সাবমিট করে দিতে পারি। সাবমিট করে দিলে দেখবেন যে সবগুলো প্রম্পট থেকে আমাদের মোট দশটা প্রম্পট আছে এই টিএক্সটি ফাইলের মধ্যে, সবগুলো প্রম্পট থেকে ভিডিও জেনারেশন হয়ে সেটা অটোমেটিক্যালি আমাদের ফোল্ডারে ডাউনলোড হয়ে যাবে। এবং যেহেতু আমাদের প্রম্পটের দেখুন যে প্রথম যেই কথাটি রয়েছে গভীর জঙ্গলের সেই রাজা, সেই নামে একটা ফোল্ডার ক্রিয়েট করবে। ফোল্ডার ক্রিয়েট করার পর সেখানে কিন্তু আমাদের ভিডিওগুলো ডাউনলোড হয়ে যাবে। জাস্ট এখান থেকে আমি প্রম্পটটাকে লোড করে দিলাম। লোড করে দিয়ে জাস্ট স্টার্ট কিউতে ক্লিক করলে আমাদের প্রম্পট রয়েছে যে কয়েকটা, সে কয়টা এখানে জেনারেটে বসিয়ে দেবে, অটো জেনারেটে বসিয়ে দেবে। ধরুন এখানে দুইটা প্রম্পট আছে, আগেরগুলো আমি হয়তো ডিলিট করে দিয়েছি, প্রম্পট আছে মোট দুইটা, তো সেগুলো এখানে জেনারেশন শুরু করবে। আচ্ছা, জেনারেট হতে হতে আমরা আমাদের কোর্স সম্পর্কে একটু আলোচনা করি। সেটি হচ্ছে যে আমাদের এই ai মাস্টারি কোর্সের মধ্যে আমরা স্টুডেন্টদেরকে শেখাবো কিভাবে আপনি ai কে ইউজ করে খুব সহজে এবং জাস্ট একটা কমান্ড দেবেন এবং সেই কমান্ডটিকে ফলো করে ai আপনার ভিডিও তৈরি করে দেবে। এবং সেই সাথে আপনারা ai এর মাধ্যমে স্ক্রিপ্ট তৈরি করা থেকে শুরু করে ai ভয়েস ওভার, যেটা একেবারেই মনে হবে যে হিউম্যান ভয়েস, সেই রকম ভয়েস আপনি কিভাবে জেনারেট করতে পারবেন, সেই সাথে আপনি কিভাবে ভিডিওগুলোকে খুব ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। যেমন এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওগুলো অটো জেনারেট হচ্ছে, সেই ভিডিওগুলোকে জাস্ট জোড়া লাগাবেন এবং ভিডিও তৈরি হয়ে যাবে। অডিওটাও তৈরি থাকবে আপনার ai এর মাধ্যমে। আপনি কিভাবে থাম্বনেইল জেনারেশন করবেন খুব সহজে এবং খুবই অ্যাট্রাকটিভ থাম্বনেইলগুলো আপনি কিভাবে জেনারেট করবেন সেগুলো আপনাদেরকে এই কোর্সের মধ্যে শিখিয়ে দেওয়া হবে। আমার ভিডিওটা প্রায় জেনারেশন খুব কাছাকাছি চলে এসেছে, সেভেন্টি সিক্স পার্সেন্ট হয়ে গেছে। দেখুন একটা ভিডিও আমার জেনারেট হয়ে গেছে। এই ভিডিওটা দেখবো আমি ডাউনলোড হয়েছে কিনা, জাস্ট একটু সময় দিব ভিডিওটা ডাউনলোড হওয়ার জন্য। দেখুন আমার দুইটা ভিডিও কিন্তু অটো ডাউনলোড হয়ে গেছে, আমাকে কোথাও ডাউনলোডে ক্লিক করতে হয়নি, কিছুই করতে হয়নি। জাস্ট প্রথমে একটা, দ্বিতীয়ত একটা, দুইটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। দেখবো আমাদের ডাউনলোড ফোল্ডারে ভিডিওটি এসেছে কিনা। দেখুন গভীর জঙ্গলের সেই রাজা, সেই ফোল্ডারটিতে আমাদের দুইটা ভিডিও চলে এসেছে। দুইটা ভিডিও আমি এখন একটু প্লে করে দেখি।
দেখুন কতটা রিয়েলিস্টিক, কতটা হাই কোয়ালিটির ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। এটা তো জাস্ট আমি আপনাদেরকে সিম্পল একটা ওয়ে দেখাচ্ছি, ভিডিওটা দেখুন। এটা তো দেখাচ্ছি জাস্ট হচ্ছে আপনি প্রম্পট দিবেন, প্রম্পট আপনার নিজের তৈরি করতে হবে, তারপর ai আপনাকে ভিডিও জেনারেট করে দেবে। এখন যে ম্যাজিকটা দেখাবো সেটা আরও চমৎকার। সেটি দেখুন আমি কি করি, সেটি হচ্ছে যে জাস্ট আপনাকে কোনো প্রম্পটও দিতে হবে না, কিছুই না। আমাদেরকে প্রম্পট তৈরি করতে হলেও তো ai এর মাধ্যমে প্রম্পটগুলোকে তৈরি করে নিয়ে আসতে হয়, তারপর সেই প্রম্পটগুলো দিয়ে আমাদেরকে গুছিয়ে সাজিয়ে তারপরে করতে হয়, তাই না? বিষয়টা অনেকটা ঝামেলার। কিন্তু কেমন হয় যদি আপনি জাস্ট হচ্ছে আপনার স্ক্রিপ্টটা প্রোভাইড করবেন আর ai সেখান থেকে অটো প্রম্পট জেনারেট করে সেই প্রম্পটের মাধ্যমে আপনাকে ভিডিও তৈরি করে দেয়। জাস্ট আমি সিম্পলি একটা উদাহরণ দিচ্ছি, সেটি হচ্ছে আমি একটা স্ক্রিপ্ট খুঁজে বের করি গুগল থেকে। ধরুন একটা ভৌতিক স্ক্রিপ্ট, হ্যাঁ, আমি একটু লিখে সার্চ করি বাংলা ভূতের গল্প। হ্যাঁ, বাংলা ভূতের গল্প লিখে সার্চ করলাম, যখনই বই লাগবে না, আমরা জাস্ট ভূতের গল্প যে কোনো একটা গল্প আমরা জাস্ট এখান থেকে র্যান্ডমলি পিক করব। ধরুন এটা একটা গল্প, হ্যাঁ, দুই হাজার বারো সালের এক শীতের রাতের ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরু, আমি তখনই কি আইএসপি এর কল সেন্টারে চাকরি করি ইত্যাদি ইত্যাদি। ধরুন আমি এতটুকু গল্প আমি নিলাম, আমি চাইলে পুরোটা নিতে পারি, কিন্তু যেহেতু আমরা জাস্ট একটা ওভারভিউ দিব তাই জাস্ট সিম্পল কিছু অংশ কপি করে নিলাম গল্পটা থেকে। জাস্ট গল্পটা কিন্তু আমি জানিও না, গুগল থেকে সার্চ করে বের করলাম। জাস্ট আমরা কি করলাম, ওই স্ক্রিপ্টটুকু এখানে প্রোভাইড করলাম, পেস্ট করে আমাদের জাস্ট আর কোনো কাজ নেই, আমরা এখানে জেনারেট অ্যান্ড অ্যাড টু কিউতে ক্লিক করে দেব। জেনারেট অ্যান্ড অ্যাড টু কিউতে ক্লিক করলাম। দেখুন আমাদের মোট প্রম্পট তৈরি হয়েছে কয়টা, এখানে দেখাচ্ছে যে ব্যাচ, ব্যাচ আকারে প্রত্যেকটা ব্যাচে দশটার মতো প্রম্পট জেনারেট হয়। হ্যাঁ, এখানে মোট যতগুলো বাক্য পাবে ঠিক ততগুলো এখানে প্রম্পট জেনারেট করবে প্রতিটা বাক্যের জন্য। যেমন ঘটনাটি দুই হাজার বারোর এক শীতের রাতের ডিসেম্বরের শেষ অথবা জানুয়ারির শুরু, এই জন্য ওরা একটা প্রম্পট তৈরি করবে, আমাদের এই এক্সটেনশনটি আলাদা করে একটা প্রম্পট তৈরি করবে। তারপরে যে আমাদের যে বাক্যটা আছে, যেমন আমি তখন এক আইএসপি এর কল সেন্টারে চাকরি করি, ঠিক আছে, আমাদের প্রত্যেকটার জন্য একটা করে প্রম্পট তৈরি করবে বাক্যের জন্য। তো এখানে মোট এখানে হয়তো বা চল্লিশটা বাক্য পেয়েছে সম্ভবত, এজন্য চল্লিশটা প্রম্পটে আমাদের প্রত্যেকটা ব্যাচে যেহেতু দশটা করে প্রম্পট জেনারেট হয়, চারটা ব্যাচ তৈরি হচ্ছে, চারটা ব্যাচে চল্লিশটা প্রম্পট তৈরি হবে। তো এইখানটাতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের চারটা ব্যাচের জন্য চল্লিশটা প্রম্পট যদিও জেনারেট করে, কিন্তু প্রত্যেকটা কিন্তু অটোমেটিক্যালি কি করবে, বসিয়ে দিয়ে প্রত্যেকটা অটোমেটিক জেনারেটর বসাবে এবং সেটাকে ডাউনলোড করবে। আমি জাস্ট এখানে আপনাদেরকে দেখাই, আমি অল্প কয়টা ভিডিও জেনারেশন পর্যন্ত এখানে দেখিয়ে দেবো, তারপরে আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে আমাদের ব্যাচ টু জেনারেট হয়ে গেছে, মানে এটা হচ্ছে ব্যাকএন্ডে হচ্ছে। আমাদের যেই প্রম্পটগুলো জেনারেট আমরা চোখের সামনে দেখতে পারি, এগুলো কিন্তু ব্যাকএন্ডে তৈরি হচ্ছে আমাদের, মানে বিশটা প্রম্পট জেনারেট কমপ্লিট, কিন্তু সেই প্রম্পটগুলো সব হচ্ছে আমাদের এই এক্সটেনশনটি তার মেমোরিতে সেভ রাখবে এবং সেই প্রম্পটগুলোকেই পরবর্তীতে এই পাঁচটা জেনারেটর পরে ছয় নাম্বারটা বসাবে, ছয়ের পরে সাত বসাবে। আমাদের যতগুলো প্রম্পট থাকবে, তো যদি হাজারটা প্রম্পটও থাকে, সেই প্রম্পটগুলোকে অটোমেটিক্যালি জেনারেশনে নিজে নিজে বসিয়ে সেগুলোকে ডাউনলোড করবে, মানে জেনারেটের পরে ডাউনলোডে বসিয়ে দেবে। এখানে কিন্তু আমাদের অলরেডি দুইটা ভিডিও জেনারেট কমপ্লিট। দেখেন যখনই দুইটা ভিডিও জেনারেট কমপ্লিট, আরও দুইটা কিন্তু প্রম্পট এখানে অটোমেটিক্যালি বসে গেল। আমাদের ভিও থ্রি আলট্রার যে বিষয়টা সেটা হচ্ছে সর্বোচ্চ পাঁচটা অ্যাট এ টাইম হচ্ছে জেনারেশন প্রসেস করতে পারে।
দেখুন, পাঁচটা জেনারেশনের পরে কিন্তু আর জেনারেশন বসাবে না। এই পাঁচটা ভিডিও জেনারেশন করবে, তার পরবর্তীতে পাঁচটার ভিতর থেকে যদি একটাও জেনারেশন কমপ্লিট হয় সেগুলো আবার পরবর্তীতে নতুন প্রম্পট জেনারেট বসিয়ে দেবে, আর যেগুলো জেনারেট হয়ে গেছে সেগুলো ডাউনলোড করবে। যেমন তিন দুই পাঁচ, পাঁচটা আমাদের জেনারেশন কমপ্লিট। আমরা দেখবো আমাদের ভিডিও ফোল্ডারে সেটা কি জেনারেট হয়েছে কিনা। দেখুন নতুন আরেকটা ফোল্ডার তৈরি হয়েছে দুই হাজার বারো সালের এক শীতের ডিসেম্বর, ওই যেটা বললাম যে প্রথম বাক্য দিয়ে হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করবে। দেখুন এখানে আমাদের পাঁচটা ভিডিও ডাউনলোড কমপ্লিট। আমি জাস্ট শর্ট বাই নেম দিলাম one two three four five, ঠিক আছে। এখন দেখি, এবং আরেকটা বিষয়, আমাদের এক্সটেনশনটিকে আমরা এমনভাবে সাজিয়েছি বা এতটা স্মার্ট করেছি যে এটা যে প্রম্পট জেনারেশন করবে সেটা কনসিস্টেন্সি মেনটেন করবে। মানে এখানে ক্যারেক্টার কনসিস্টেন্সির যে বিষয়টা থাকে, যে প্রথমে যে ক্যারেক্টার থাকবে তার যে এইজ থাকবে, তার যে চেহারার যে ভঙ্গিমা থাকবে বা ড্রেস আপ থাকবে সেটাকেই ফলো করে পরবর্তী প্রম্পটটাকে জেনারেট করবে। এতটাই স্মার্ট আমরা করেছি। দেখুন এখানে মোট ফোর ব্যাচ জেনারেটেড, এখানে প্রায় চল্লিশটার মতো আমাদের প্রম্পট রয়েছে, যেগুলো জাস্ট হচ্ছে ওর কাজ থাকবে কি প্রত্যেকটা বাক্যের মতো করে প্রত্যেকটা প্রম্পট হচ্ছে জাস্ট সাবমিট করা, ভিডিও জেনারেশন কমপ্লিট হলে সেটাকে ডাউনলোড করা। দেখুন আমাদের যে এক্সটেনশনটা আছে সেটা এমনভাবে তৈরি করা যে দশ সেকেন্ডের ডিলে দিয়ে দশ সেকেন্ড পর চেক করবে কয়টা কিউতে আছে, সেটাকে আবার রিজেনারেটে বসিয়ে দেবে যে কয়টা খালি পাবে। যেমন একটা খালি পেয়েছে, একটা বসিয়ে দিয়েছে। তো দেখুন আমাদের অনেকগুলো ভিডিও কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে এবং প্রত্যেকটা ভিডিও আপনারা গল্পের সাথে বা স্টোরির যে স্ক্রিপ্ট থাকবে অডিওর সাথে আপনারা মিলিয়ে যদি ভিডিও তৈরি করতে চান খুব সহজেই কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। এটা থেকে আপনি কিভাবে খুব সহজে ভিডিও জেনারেট থেকে শুরু করে ভিডিওগুলোকে মেক করবেন, থাম্বনেল জেনারেশন করবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্ক্রিপ্টটা কিভাবে রাইট করতে হবে, অডিও কিভাবে তৈরি করবেন, অডিওটাকে কিভাবে নয়েজ যেগুলো থাকবে সেগুলোকে রিমুভ করা থেকে শুরু করে মানে এ টু জেড একটা কন্টেন্ট ক্রিয়েশনে যা যা প্রয়োজন তার সবকিছুই কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদেরকে প্রোভাইড করব। তাই অবশ্যই দেরি না করে আমাদের ai মাস্টারি কোর্সে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। এখানে আপনারা অসংখ্য রিসোর্স পাবেন যেগুলো আপনার কন্টেন্ট ক্রিয়েশনকে খুবই সহজ করে তুলবে। এমনই আরও আপডেট কোর্স এবং আপডেট টুলগুলো সম্পর্কে জানতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।